তাণ্ডবের টিজারটা কি দেখা হয়েছে কিনা? যে
অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। মানে জাস্ট মানে যখন শাকিব খান তার মুখোশ নিয়ে আসে, আমার কাছে মনে হচ্ছিল যে আমি আপনাদের একটা প্রোগ্রামে বলেছি যে শাকিবকে নিয়ে আমাকে নিয়ে সিনেমার কথা বলা হচ্ছে, যদিও আমি শাকিব খানের অনেক বেশি সংখ্যার সিনেমার নায়িকা, বাহাত্তরটা সিনেমা করে ফেলেছি, তারপরেও আমার সৌভাগ্যের হবে যে কখনো শাকিব খানের সাথে সিনেমা করার সুযোগ হয়।
তো টিজারটা কেমন লাগছে দেখে বলুন।
ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, thank you. হ্যাঁ অবশ্যই সিনেমা তো দেখা হয়, তবে এবারে ঈদের সিনেমাগুলো আসলে দেখা হয় নাই কিছু ব্যস্ততার কারণে এবং আমার বিজনেসের কারণে আসলে দেখা হয়নি, তবে দেখে নিব। আমি একটা কথাই বলি, এখন যদি এখানে একটা সরকারি হসপিটাল থাকে আর সেখানে যদি মনে করেন ওই এলাকার মধ্যে একটি মাত্র হসপিটাল, আমি যদি অসুস্থ হই আমাকে চিকিৎসা নিতে যেতে হবে, তার মানে আপনারা আমাকে ব্লেম দিতে পারবেন না যে আপনারা কেন সরকারি হসপিটালে গিয়ে চিকিৎসা নিলেন।
অভিযোগ করুন।
তো আমার ব্যাখ্যাটা এটাই থাকবে যে আমরা শিল্পী, আমরা শোবিজের মানুষ, শো অফ করাটাই আমাদের প্রফেশন। সো আমি এই কথাটাই বলবো যে আপনারা সকলেই অসম্ভব বুদ্ধিমান, আর আমাদের বাংলাদেশের আইনের প্রতি আমরা সকলেই শ্রদ্ধাশীল, আর আমরা গর্বের সাথে বলি যে আমরা আসলে বাংলাদেশি বাঙালি, যেটা আমাদের সবচেয়ে গর্বের বিষয়। সেই জায়গা থেকে আবারও নোটেড the point যে আমরা শিল্পী, আমরা সকলে। Thank you.
সবাইকে ধন্যবাদ আজকের অনুষ্ঠানে আসার জন্য। প্রাইম সেলুনের আজকে শুভ উদ্বোধন এবং উত্তরাবাসীর জন্য আমি একটি আধুনিক সেলুন করেছি, যেখানে সুলভ মূল্যে সবাই সার্ভিস নিতে পারবে। এবং আমার জন্য খুবই একটি আনন্দের বিষয় যে বাংলাদেশের সবচেয়ে বড় মেগাস্টার চিত্রনায়িকা অপু বিশ্বাস আজকে আমাদের সাথে জয়েন হয়েছে। এটা একটা ব্লেসিং বলতে পারি, এবং তার সাথে গণমাধ্যম তো আছেই। সো আশা করছি উত্তরাবাসীর জন্য প্রাইম সেলুন একটি স্বস্তিদায়ক স্থান হবে। সারাদিনের ক্লান্তি শেষ করে এসে এখানে নিজেদের বিউটিফিকেশন করে নিবে এবং আয়নাতে যখন তাকাবে বলবে না, প্রাইম সেলুনে সার্ভিস নিয়ে আমি এখন ভালো ফিল করছি, আমাকে সুন্দর লাগছে।
অপু বিশ্বাসের হাত ধরে যেহেতু যাত্রা শুরু করছে, তার যারা অনুসারী আছে তাদের জন্য আসলে কি বিশেষ কোনো সুযোগ থাকবে কিনা?
অবশ্যই অপু বিশ্বাসের ফ্যান আসলে সবাই, আমি নিজেও অপু বিশ্বাসের ফ্যান। তো অপু বিশ্বাসের কথা বলে যদি কেউ আসে অথবা অপু বিশ্বাসকে ভালোবেসে যদি আসে, অবশ্যই তার জন্য স্পেশাল ট্রিটমেন্ট আমরা রাখবো।
এই যে আসলে সেলুন উদ্বোধন হিসেবে আপনাদের ডিসকাউন্টটা কি আছে, যেহেতু সামনে ঈদ?
আমাদের প্রাইম সেলুন মানে ডিসকাউন্ট, এটা আমাদের তৃতীয় শাখা, আমাদের সাভারে এবং খুলনায় ওপেন হতে যাচ্ছে বাইশ তারিখে আরেকটি, এবং এটা উত্তর উত্তরাতে আমাদের দ্বিতীয় ব্রাঞ্চ। সো টোটাল তিনটা ব্রাঞ্চে শুভ উদ্বোধন উপলক্ষে এবং ঈদকে সামনে রেখে up to seventy percent discount থাকবে প্রাইম সেলুনে উদ্বোধনী অনুষ্ঠানের জন্য। সো নারীদের জন্য খুবই সুখবর, আপনারা যারা সার্ভিস নিতে চান, হেয়ার অথবা ফেস অথবা হাত পায়ের যত্ন নিতে চান, তাদের জন্য একটি আসলে বিশেষ সুযোগ। আপনারা এখন এসে মনের মতো সেজে যেতে পারবেন সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্টে।